আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি দেখাবো কিভাবে পরোটা ফ্রোজেন করে রাখা যায় সেই রেসিপিটাই। আর এই পরোটাটা খেতে ভীষণ মজা হয় আর অল্প তেলে এটাকে তৈরি করা যায়। আর এই পরোটাটা খুব সহজে শক্ত হয় না, নরম থাকে। প্রথমে আমি এক কাপ পানি নিয়েছি, তারপর লবণ দিয়ে দিয়েছি। পানিটা যখন হালকা গরম হবে এর মধ্যে আমি দুই কাপ আটা দিয়ে দিব। পানিটাকে বেশি গরম করা যাবে না, তাহলে পরোটাটা একদম নরম হবে, খেতে ভালো লাগবে না। হালকা কুসুম গরম হলেই আটাটা দিয়ে দিব। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে আমি ভালোভাবে মথে নিব সফট করে। তারপর এটাকে আমি গোল গোল করে নিব। নেবার পরে আমি সবগুলোকে পাতলা করে বেলে নিব, রুটির মতো করে বেলে নিব। বেলার পর আমি একটা একটা করে উপরে তেল দিয়ে দিব, ঠিক এভাবে। তেল দেওয়ার পর এটাকে আমি সুন্দর করে ভাজ করে নিব। আর এই পরোটাটা বেশি বানাতে বেশি সময়ও লাগে না। ঠিক এইভাবে বটে নিয়েছি, ভাজ করে নিয়েছি। তারপর আমি এটাকে বেলে নিব, সবগুলো পরোটা বেলে নিব। এটা রুটির মতো পাতলা করব না, হালকা একটু মোটা করে বেলে নিব। এই তো সবগুলো বেলে নেওয়ার পর আমি সবগুলো পরোটা হালকা করে ছেঁকে নিব, ঠিক এইভাবে। তারপর আমি এটাকে ঠান্ডা করার জন্য এভাবে ছড়িয়ে রাখবো। এখন এটাকে আমি একটা বক্সে রেখে দিচ্ছি ফ্রিজে। ঠান্ডা হবার পর, পরোটাগুলো ঠান্ডা হবার পর আমি এভাবে করে বক্সে রেখে দিয়েছি। আপনারা চাইলে এটাকে তিন থেকে চার দিন রেখে খেতে পারবেন। আমি সকালবেলা এটাকে বের করে আমি একটা পরোটা বানিয়ে দেখাচ্ছি। তাওয়াটা যখন গরম হবে তখনই একটা পরোটা দিয়ে দিব। দেওয়ার পর উপরে হালকা করে তেল দিয়ে দিব। কেউ চাইলে বেশি করেও তেল দিতে পারেন, কিন্তু অল্প তেলের পরোটাটা খেতেই বেশি ভালো লাগে। ঠিক এভাবে করে চামচ দিয়ে দুই পাশে তেল দিয়ে দিব। আর চুল চুলার তাপটা বেশি বাড়ানো যাবে না, হালকা তাপের মধ্যেই এই পরোটাটা বানালে ভালো হয়, কাঁচা থাকে না।
এটাকে বারবার উল্টাপাল্টা করে চাপ দিয়ে দিয়ে এটাকে ছেঁকে নিব। এই যে পরোটাটা দেখতেও কতটা সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ মজা। সাথে আমি একটু ভাজি নিয়ে নিচ্ছি। এই পরোটাটা খুব সহজেই শক্ত হয় না, আপনারা চাইলে এভাবে বানিয়ে দেখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ।